প্রণাম করো মা Saraswati কে। ভালো রেজাল্ট করতে পারি বলো।
আমি কি কলেজে পড়ি যে ভালো?
তো স্কুলে পড়ো তো ভালো রেজাল্ট হবে তো। আচ্ছা ঠিক আছে, যাও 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 যাও। আজকে হলো Saraswati পুজো, আর আজকের দিনে মা Saraswati কে একটু পুজো না দিলে কি হয় বলো? তো আমি ছোট্ট করেই বাড়িতে একদম বই খাতার মাঝখানে মা Saraswati কে বসিয়ে একটু ফুল মিষ্টি দিয়ে পুজো দিলাম। আর ভাইরাও প্রণাম সেরে নিল, আর প্রণাম সেরে নিয়ে এবার কিন্তু ওরা স্কুলে চলে গেল, আর আমিও এবার ঘুরতে বেরাবো। তো চলো ব্লগটা শুরু করা যাক। Hey guys, welcome to my channel. আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বাড়িতে পুজো দিয়ে আমি চলে এসেছি কলেজে। শাড়ি পরে কলকাতার কলেজে আসাটা কিন্তু ভীষণ চাপের ট্রেনে করে। তো যাই হোক, অনেক কষ্ট করে তো এলাম। আর প্লাস আজকে কিন্তু বেশ গরমও ছিল, একটু মেঘলা মেঘলা আকাশ, তো তার জন্য কিন্তু বেশ গরম পড়েছে। আর কলেজে এসে তো দেখি ভীষণ সুন্দর করে সাজিয়েছে, আমার তো দেখে খুব ভালো লাগছে। আমি কোনোবার এখনও অবধি Saraswati পুজোয় কলেজে আসিনি, তো এবারে আমি ফার্স্ট টাইম আসলাম, আর এবারে কিন্তু আমার লাস্ট টাইম। তো এসে দেখি এখনও আমাদের কলেজের পুজোই শুরু হয়নি, আর কলেজে কিন্তু আস্তে আস্তে ভিড় বাড়ছে লোকজনের। আর খুব সুন্দর করে সাজিয়েছে আমাদের কলেজটা, এত সুন্দর লাগছে, সবাই চারিদিকে ফটো তুলতে ব্যস্ত। তো আমরা একটু কলেজে ঘুরলাম, ঘোরার পরে আমরা ভেবেছিলাম জোড়াসাঁকোতে যাব, বাট যেতে যেতে আমাদের কিন্তু জোড়াসাঁকো বন্ধ হয়ে গেল। তো আমাদের লাকটাই খারাপ আজকে। তো কী আর করা যাবে, অগত্যা, আর পেটেও খিদে রয়েছে। তো সবাই মিলে একটা ক্যাফেতে গেলাম, একটু টুকটাক খাওয়া দাওয়া করলাম। এখন চোখের সামনে যেটাই পেয়েছি সেটা কি অমৃত বলে মনে হচ্ছে। তো টুকটাক খাওয়া দাওয়া সেরে এবার কিন্তু বাড়ি যাব। অলরেডি কিন্তু 5:30 বেজে গেছে, কিন্তু কোথাও আমাদের ঘোরাই হয়নি।
Happy Valentine's Day.
Happy Valentine's Day,
Happy Valentine's Day.
Wednesday,
Happy Valentine's Day.
Wednesday কি?
Banana day.
তুমি কি যাবে? বেরো বেরো।
ইমা মাসুদের সামনে খাতাও রেখে দিয়েছে। আমরা ঘুরে টুরে এসে আমি এখন আবার মেলায় যাচ্ছি ভাইদের সাথে। আমার জন্য এতক্ষণ ওয়েট করে বসেছিল আমার ভাইরা। বিকেলবেলায় বাড়িতে আসার পরে দেখি সবাই রেডি মেলায় যাওয়ার জন্য। এখানে আমাদের মেলা বসেছে, তো আমরা সবাই মিলে কিন্তু এবার আবার মেলায় গেলাম।
হাই করো, হাই পকলু, হাই করো, হাই করো। ব্রেক ড্যান্সে ওঠার আমার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু আমার ভাই আমাকে এত জোর করেছে, আর আমি ছাড়া কেউ উঠবে না এখানে ভাইয়ের সঙ্গে। আর আমার ভাই ভীষণই ডেয়ারিং, ঠিক আছে, ডাঙ্গরদোলা, এই ব্রেক ডান্স এইসবে উঠবে, সব মেলায় গেলে আমাকেই ওকে নিয়ে উঠতে হয়। তো যাই হোক, ভাইয়ের আবদারেতে উঠলাম, বাট এটা উঠে আমার যা এক্সপিরিয়েন্স হয়েছে আর কি বলবো।
কি হয়েছে? অনিকেত কই? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এই যে।
প্রথমত সারাদিন ঘুরে বেরিয়েছি, কিছু খাইনি। তারপরে বিকালবেলা একটু খাবার দাবার খেয়ে আবার মেলায় এসেছি বাড়ি এসে। তার মধ্যে আমার ভাই আমাকে ব্রেক ডান্সে তুলেছে, তো আমার অবস্থা তো একদমই টাইট আজকে। এদিকে আমাদের পুকলু তো এখন বড় হয়ে গেছে, তাই বলছে একা একাই আমি পকোড়া খাবো। আমার তো পেটে জায়গায় নেই খাওয়ার মতো, আর আমার ভাইরা খেয়ে যাচ্ছে। আমি একটু ফিশ কাটলেট খেলাম, মানে ফিশ ফ্রাই আর কি, যাই হোক। এদিকে আমাদের পুকলু আবার চিকেন ললিপপ খাচ্ছে, তো আজকে কিন্তু পুকলুই সব থেকে ভালো খেয়েছে। তো আমরা সবাই এখানে বসে একটু টুকটাক খাওয়া দাওয়া করলাম। আর এবার আমাকে পুরো এক্সস্টেড লাগছে দেখতে। আর আমাদের মেলা ঘোরাও শেষ, এবার আমরা বাড়ি ফিরছি। তো সেদিন আমি সারা দিন বাইরে ঘুরেছি, প্লাস মেলা থেকে ঘুরে যখন বাড়ি গেছি, গিয়ে দেখি 10টা বাজে, 10টার বেশি বাজে, তো ভীষণই টায়ার্ড ছিলাম। তো চলো আজকের vlogটা এখানে শেষ করে দিচ্ছি।